আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা অভিনন্দন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এখন ঈদের উপলক্ষে নতুন কিছু ঈদের কিছু মাল তো দেখাইতে হবে, এই সাইড তো আসেই। আজকে কিছু আপুদের জন্য কিছু সুকেস আর কিছুগুলা ড্রেসিং দেখাবো। যে ড্রেসিং মনে করেন আপনি 64 জেলায় ঘুরলে এরকম নকশাওয়ালা ড্রেসিং আপনারা পাবেন। দেখ দর্শক মন্ডলী, এই ড্রেসিংটার নাম দিচ্ছি নবাব ড্রেসিং। এটা হ্যাঁ, নবাবের আগের দিনের মানুষের খুবই চমৎকার।
নবাব দেখছি দেখছি তো সুকেশের মতো
এটা হলো সুকেস বললেই চলে, এটা নবাব ড্রেসিং টেবিল।
এত বড়,
এই যে এখানে আপনি আলমারি সিস্টেম।
অনেক জায়গা। হ্যাঁ, আলমারি
আচ্ছা, এরপরে এখানে আপনার ওয়ার্ডরোব, এই যে দেখেন অনেক বড় আছে, মানে এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, এখানে আবার এই যে আমি খুলে দেখাচ্ছি, এটা বললি আমরা নবাব ড্রেসিং টেবিল।
অনেক ডিপ বড়, অনেক কিছু রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন। এখানে দুটো টায়ার আছে,
এই দেখেন সম্পূর্ণ কাঠের। এরপরে এখানে হলো এই পাল্লা টাল্লা দেখছেন, এটা হলো সুকেস, ড্রেসিং, ওয়ার্ডরোব সব কিছুর কাজ করতে পারবেন।
পাল্লা,
এখানে আবার সাজাইতে পারবেন চুরি টুরি। এটা হলো নবাব ড্রেসিং। এটা আমরা দাম নিচ্ছি মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500। এটা কি ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব। আমরা অন্তি মূলত ব্যবসাটা পরিচালনা করি পাইকারি বেশি। পাইকারি যখন বেশি, এর সাথে শুধু খালি পাইকারি দোকানদার তো ভিডিওটা দেখে না, আমার ভিডিও দেখে হলো পাবলিকও তো দেখে, যার মাল লাগবে ওরা তো দেখে। দেখলে ওরা কি আমি মানা করতে পারি যে ভাই আমি পাইকারি বেশি আপনার কাছে বেচবো না? আমি তো মানা করতে পারি না।
না না,
তো এই পাইকারির সাথে সাথে যারা পাবলিকেও নিবে তার জন্যই পাইকারি দাম থাকবে, কিন্তু আমাদের রোলটা তো অন্যরকম।
পাইকারি দামে
আমার এখানে আসতে হবে, আইসা দেখে পছন্দ করে আপনি নিতে হবে।
দেখে নিয়ে নিতে হবে।
আবার আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি দেই না, কেয়ারিং কস্ট ফ্রি দেই না। আমার এখানে আসবেন, পাইকারি দামে পাবেন, দাম কম, মান ভালো থাকবে, গ্যারেন্টি থাকবে। প্রতিটা মাল 20 বছর গুণে ধরলেই শেষ, একটা দিয়ে আরেকটা।
20 বছর।
এটা আমার মেমোর মধ্যে আমি যদি নাও লিখে দিই, আপনারা লেখে নিয়ে যাবেন যে আকাশ ফার্নিচার 20 বছর গুণে ধরলেই শেষ।
এই যে আকাশ ফার্নিচার
যাই দর্শক মন্ডলী, এই নবাব ড্রেসিংটা মাত্র 17,500।
17,500 টাকা।
এরপরে এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও নবাব ড্রেসিং টেবিল বলি, অনেক বড় সাইজ।
এই যে এটা অনেক সুন্দর
এটাও আলমারি, দুইটা করে লক লাগাইছি ড্রেসিং এর মধ্যে। এই যে দেখেন, দুইটা করে লক, দুইটা করে তালা, পুরা একটা আলমারি চলে, ঠিক আছে।
আলমারি, ছোট করে একটা আলমারি, আলমারি অনেক জায়গা ভিতরে,
এরপরে এই যে দেখেন, এটাও ডয়ার আছে, এইদিকেও এই যে পাল্লা, এইদিকেও পাল্লা আছে, এইদিকেও পাল্লা আছে, এইদিকেও পাল্লা আছে। এটাও নবাব ড্রেসিং গুলির সবচেয়ে বড় সাইজ। ওইটা আর এটা, এটা 17,500।
সবচেয়ে বড়। এটাও 17,500।
তারপরে হবিকল একই ডিজাইন কালি ভিন্ন, যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে এখানে আরেকটা দেশি, এটাও নবাব ড্রেসিং, এটাও বড় সাইজ, এদিকে বেলগুনি করা আছে।
এই যে আরেকটা আছে। একটা এক ডিজাইনের,
হ্যাঁ, এটাও বেলগুনি করা, এটাও 17,500 টাকা।
এটাও 17,500।
যে ভাই আসবেন, আমার ঠিকানা বললে যে ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার পাইকারি দোকান। আমাদের এখানে আয়াত দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন, যে মাল যে রেটে। এইটাই দুটি ঘন্টা 2টা টাকা কম আসবেন না, আমি দিতে পারবো না। আমি বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে আপনিও যদি লাগে ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আসবেন না। এখানে আরেকটা লাভ ড্রেসিং, উপরে চাল, এটাও আলমারি সিস্টেম, খুবই চমৎকার।
এই লাভ ড্রেসিং, চাল, আলমারি সিস্টেম,
এদিকে বেলগুনি করা আছে, পায়াটি দেখেন খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
চমৎকার, অনেক মোটা পায়া,
এখানে আবার ওয়ার্ডরোবের কাজ করবে, মানে একজনের ফ্যামিলির কাপড় চোপড় রাখতে পারবে, এখানে সবকিছু রাখতে পারবে। এখানে আবার স্যালারিং আছে, এটা মাত্র 12,500।
মাত্র 12,500।
যে তারপর এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এখানে স্যালারিং আছে, হ্যাঁ এখানে পাল্লা আছে, এখানে ড্রয়ার আছে, এটা 10,500।
এই একটা ড্রেসিং, এটা 10,500।
হ্যাঁ, এই আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 10,500।
এই এটাও 10,500।
শুধু খালি ঈদের পরে ঈদের আগে যার যেটা লাগে আপনার সব সময় আপনাদের জন্য আকাশ ফার্নিচারের দরজা খোলা আছে, আসবেন আর নিয়ে যাবেন। এরপরে এইদিকে নতুন কিছু আপগ্রেড সুকেস আছে, কারণ অনেকেই চায় যে জলিল ভাই একটু হাই কোয়ালিটির দেখান, কারণ অন টাকা ঢোকার অভাব মানুষের নাই, জিনিসের অভাব।
সুকেস আছে, ঠিক আছে,
এই জন্য আমি দুই তিনটা সুকেস আছে আলহামদুলিল্লাহ, শাড়ি কাঠ দিয়ে অবিকল সেগুনের মতন, সেগুন কাঠ না আকাশমণি কাঠের, নকশা ফিনিশিং একটা অন্যরকম।
ঠিক আছে, আকাশমণি কাঠের,
এই সুকেসটা এটা খুলে দেখাই, তিনটা পাল্লা এনে ড্রয়ার মডেল এটা পাল্লা দিছি, আপনি ইউজ পরিমাণ কাপড় রাখতে পারবেন।
এই যে পাল্লা, তিনটা পাল্লা, কাপড়,
অনেক জায়গা আছে তলা মোলা যা আছে সম্পূর্ণ কাঠের। এই সুকেসটা পায়া করা, একটা দুইটা তিনটা চারটা, অকরা নিচ পর্যন্ত পায়া চারটা।
চার তিনটা, চারটা পায়া, পায়া
খুব চমৎকার মডেলের এই মালটা নিতে পারবেন মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা একদম এক রেট, গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর। এই আরেকটা এটাও নিতে পারবেন 18,500 টাকা।
এই যে আরেকটা সুটকেস আছে, এটাও 18,500 টাকা।
আপনারা ঈদের পরে তো মানুষের বিয়া লাগে, বাচ্চাদের লাগে, কি ঘর সাজাবেন, আপনি 1 লাখ টাকা হলে আলহামদুলিল্লাহ 20 বছর গ্যারেন্টি যদি চলে তাহলে আকাশ ফার্নিচারে আসবে, আর যদি না 100 বছর লাগে আসবেন না।
ঠিক আছে।
কথা আর কাজে যদি মিল না থাকে এই ব্যবসা আমরা জলিল ভাই করি না, আমরা আকাশ ফার্নিচার করি না, আমাদের কোম্পানির কোনো সিস্টেমই নাই। এই একটা ডাইনিং টেবিল খুব চমৎকার, ম্যাগনেট কি দোকান অন্যরকম, অবিকল সেগুনের মতন।
এই একটা ডাইনিং নেবে, চমৎকার একটা ডাইনিং,
এই যে ডাইনিং টেবিলের চেয়ার গুলো দেখেন খুব হেভি করে আমরা তিন তিন পায়ে দিয়ে বানাইছি আলহামদুলিল্লাহ।
অনেক মোটা পায়া, অনেক মোটা,
এটা কিন্তু খিল দেওয়া, আমরা লোহা এটা আমাদের ইউজ করি নাই। এটা নিতে পারবেন মাত্র 24,500।
মাত্র 24,500 টাকা, 20 বছর গ্যারান্টি।
এটাও 20 বছর গ্যারেন্টি থাকবে, গুনে ধরলে শেষ। আচ্ছা যাই দর্শক মন্ডলী, একটা সোফা সেট, এটা তো আপনারা জানেন আগের মতনই 16,500 টাকা, 2 2 মাত্র 16,500 টাকা।
এই একটা সোফা আছে, এটা 16,500 টাকা, 2 2 1, 16,500 টাকা।
আচ্ছা, এরপরে আপগ্রেড কিছুগুলো মাল দেখে একটু ঘুরান দেন। এই ওয়ার্ডরোবটা 12,500, এটা 16,500, এটা 6 ফুট ওয়ার্ডরোব।
এটা 12,500, এটা 16,500, এটা বড় হয়।
এই একটা ফুল বক্স কাঠ। দর্শক মন্ডলী, এই একটা পাঙ্খা একা আঙ্গানি সম্ভব না।
ওয়াও, ফুল বক্স।
আপনারা বাস্তবে দেখবেন যে জলিল কথা আর কাছে মিল আছে। আমার কথা একটু চড়া চড়া লাগতে পারে, কিন্তু মালের দিক দিয়ে আলহামদুলিল্লাহ গুণ আছে।
ঠিক আছে, মাত্র 20,500,
20,500। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এই আরেকটা খাট আছে, এটাও দেন খুব চমৎকার, এটা নিতে পারবেন মাত্র 16,500।
16,500।
এটা ফিটনেস সেমি বক্স, 3 ইঞ্চি ফিটনেস, প্রতিটা কাঠ 3 ইঞ্চি ফিটনেস থাকবে, 2.5 ইঞ্চি সলিড থাকবে এক কাঠের উপরে।
সেমি বক্স কাঠ। আচ্ছা ঠিক আছে,
এই আরেকটা কাঠ এটা 16,500, এই আরেকটা কাঠ এটা 16,500।
এটা 16,500, 16,500।
যাই হোক দর্শক মন্ডলী, এরপরে এদিক দিয়ে একটু চক্কর দিই। এই একটা সুকেশ দেখেন, সুকেশ তো এর মধ্যে অনেক সুকেশ আমরা বিক্রি করি, কিন্তু এটা মাছের কাটা সুকেশ বলি, খুব চমৎকার মডেলের।
ওয়াও, রাজীগড় সুকেস,
এটা 4 পাল্লা, এটা অন্যরকম, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে সুকেশটা।
চার পাল্লা, নিচে তিনটা পাল্লা, তিনটা নয়,
এটা পাল্লা, ডয়ার, ময়ার সব তলা মলা যা আছে সব কাঠের।
কত বড়,
এটা মাত্র 24,500 টাকা, একদম এক রেট।
মাত্র 24,500 টাকা।
যদি দামাদামি করবেন আসবেন না, আয়া করবেন যে ভাই কেরিংটা ফ্রি দেন, ম্যাট্রেস ফ্রি দেন, কাঠের সাথে সব ফ্রি দিতেছে, আমরা ওতে ফ্রি নাই।
ঠিক আছে, এই যে একটা ফুল বক্স খাট আছে,
আচ্ছা, এই একটা ফুল বক্স কাঠ, এটা আপডেট, খুব চমৎকার মালটা চলতেছে দর্শক মন্ডলী। এটা 20,500 টাকা, 20,000, 17,500।
20,500 টাকা। সেমি বক্স নিলে 17,500 টাকা। ঠিক আছে,
আর আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। অনেক প্রবাসী আমাকে টাকাও দেয় যে জলিল ভাই আপনি টাকা দিতেছি মাল পাঠায় দেন, আমি কই না একটা লোক পাঠান, উনি দেখে শুনে নোক। আমি যতই বগর বগর করি বাস্তবে কথা আর কাজে মিল আছে কিনা এটা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আপনি আইসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে এখানে আরেকটা ড্রেসিং, এটা 14,500, মাত্র 14,500 টাকা।
ঠিক আছে, এই যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, আপনার ড্রেসিং মাত্র 14,500 টাকা,
আর এই নবাব ড্রেসিং হলো 17,500, এটাও 17,500।
17,500, এটা 17,500 টাকা।
এই 3 চাল ড্রেসিং টেবিল এটা 15,500 টাকা।
এই যে তিন চার 15,500 টাকা।
হ্যাঁ, এইটা আগে আমরা একটা এরকমই বানাইছি 14,500 টাকা দিতাম, এটা 1000 টাকা কষ্ট পাচ্ছে, কারণ এখানে দুইটা ডয়ার, হ্যাঁ 1000 টাকা কষ্ট পাচ্ছে।
ঠিক আছে, দেওয়া আছে।
আচ্ছা, এরপরে এই ড্রেসিং টেবিল 10,500, এটা 10,500।
এই একটা ড্রেসিং টেবিল 10,500, এটাও 10,500,
আর আজকে একটু কম দামে লাগলে একটা কি আর আমি দিতে পারি না, 6,500, 6,000 ভাই একটা কি মাল আমি দিতে পারি না।
মাত্র 6,500 টাকা।
এরপরে ফর্ম কাটিং এই খাটটা নিতে পারবেন মাত্র 16,500 টাকা, মেয়াগুড়ি কাঠের। হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, এরপরে এদিক দিয়ে একটু ঘুরিয়ে যাই।
মেহগুনি কাঠের 16,500,
এই যে কিছুগুলা আরো ড্রেসিং আছে, এই যে একটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের অবিকল সেগুনের মতন।
অনেক
আপনি যদি আমাকে বলেন জলিল ভাই সেগুনের মতন মালিশ করে দেন, ওটাও দেওয়া সম্ভব, আমরা দিতে পারবো। আপনি এখানে বসবেন, পয়সা চা খাবেন, আপনি মন মতন করিয়া বার্নিশ করে দেবো। অনেকে প্রশ্ন করে চলবে 500টা মাল কি একদিনে নিতে পারবেন? 5টা না 50টা মাল নিতে পারবেন। আমরা সম্পূর্ণ বাইরের মেডিসিনটা করি, এই বার্নিশ করে। এটা 10,500।
10,500।
এদিকে এই যে দেখেন এক ভাইয়ে মাল নিবে, এই যে একটা আলমারি, এটা কালার হইতেছে, গ্যারাজ দেয়নি, 20,500 টাকা, মাত্র 20,500 পাইকারি দাম।
এই যে একটা আলমারি, কালার মানে গ্লেজ দেয় নাই, কালার অনেক সুন্দর, 20,500 টাকা পাইকারি দাম।
আচ্ছা, এরপরে এই যে একটা কাঠ ফিটিং করছি, দেখছেন খুব চমৎকার আলহামদুলিল্লাহ, মানে সবারই পছন্দ হবে আলহামদুলিল্লাহ।
এই একটা খাট ফিটিং করা হয়েছে, অনেক সুন্দর,
এই কাঠটা হলো মাত্র 16,500,
মাত্র 16,500 টাকা।
একদম এক ফিটিং করে রাখলে তো চমৎকারই লাগে। এই যে 3 ইঞ্চি থিকনেস, বিছনা এরকম মেয়াগুনি কাঠের থাকবে, 800 মেয়াগুনি কাঠের থাকবে।
3 ইঞ্চি বিক্রি।
যাই হোক দর্শক মন্ডলী, এরপরে এদিক দিয়ে দেখি, এখানে একটা কাঠ আছে দেখেন, খুব চমৎকার মডেলের লাভ সিস্টেম, এটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে 17,500।
এই যে একটা খাট আছে, 3 ইঞ্চি বিক্রি, 17,500।
হ্যাঁ, এই ওয়ার্ডরোব 12,500।
এই যে একটা অর্ডার 12,500,
এই যে দেখেন এই একটা আলমারি মেচি করে নিতে পারবেন, এই আলমারি 20,500, এটাও 20,500।
এটা 20,500, এটাও 20,500।
সম্পূর্ণ মাল এটি কালার ছাড়া, আপনি আসলেই কাঠটা দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন। এরপরে রং যদি লাগাইলে আপনি বুঝতে পারবেন না এটা কোনটা কি কাঠের। যাই হোক, এই একটা কাঠ আছে আকাশমণি কাঠ 17,500, এটা হচ্ছে বার্নিশ ছাড়া।
এই যে একটা খাট আছে 17,500,
আর এই একটা মাল এটা হচ্ছে বার্নিশ করা, এটা 17,500।
বার্নিশ করা, আর মানে গ্লেজ করা দেওয়া হয়েছে 17,500।
হ্যাঁ, গেলে 17,500। এই 3 পা 4 পাটের সুকেস, হ্যাঁ 3 4 4 পাট, এটা হলো 24,500।
সুকেশ 24,500।
যাই হোক দর্শক মন্ডলী, আর এই একটা সুপার সেট
এই যে একটা super set
2 2 1, এরকম এরকম তিনটা টি থাকবে।
2 2 1
আপনারা তো অনেকে বলেন যে ভাই টি টেবিলের কাঠটা কি নরম দেন না শক্ত দেন, দেখেন সেগুনের মতন ফাইবার আলহামদুলিল্লাহ।
5
আপনারা যখন আসবেন, আপনি আসলে বুঝতে পারবেন যে জলিল ভাই কথা আর এক হাজার মিল আছে কিনা। 17,500, এই আলমারি 20,500, এই যে চাল সুকেস 24,500, 3 পাল্লার সুকেস 13,500, এইদিকে আরেকটা 3 পাল্লার সুকেস 13,500, এই খাটটা 16,500, এই খাটটাও 16,500।
17,500, 20,500, 24,500, 3 পাল্লা 13,500। এই যে 3 পাল্লা 13,500, 16,500, 16,500,
ওয়ার্ডরোব নিতে পারবেন মাত্র 12,500।
মাত্র 12,500।
এই যে একটা খাট দেখেন দর্শক মন্ডলী, অবিকল অন্য অন্য দোকানে আপনি কিনবেন সেগুন কাঠ কইব, কিন্তু সেগুন কাঠ না, এটা আকাশমণি কাঠের, এক কাঠের উপরে 3 ইঞ্চি থিকনেস, 17,500।
অনেক আকাশমণি কাঠের 3 ইঞ্চি 17,500,
তারপরে এখানে 4 পাল্লা সুকেস 16,500।
16,500।
একটা মালের একটা রেট আছে। এটা চাল সুকেস, এটা 24,500।
চাল চোখে এটা 24,500।
হ্যাঁ, যাই দর্শক মন্ডলী, এখন আমরা একটু এইদিকে সাইডটা একটু ঘুরান দিই, কারণ আমার এখানে যখন আসবেন আপনি বুঝতে পারবেন এটা একটা দোকান না, একটা মাঠ।
একটা মাঠ
আকাশ ফার্নিচার একটা মাঠ, দেখেন অভাব নাই আলহামদুলিল্লাহ।
অনেক বড়, এই এটা
যাই হোক, এই একটা খাট, এই একটা খাট ফুল বক্স 20,500, ওয়ার্ডরোব 16,500, এই একটা খাট 20,500।
20,500, 16,500, এটা 20,500,
হ্যাঁ, এরপরে এদিকে কটা আলমারি কালেকশন দেখাই দিয়ে শেষ করবো। আর এখান থেকে যেগুলো খাট নিবেন, ফুল বক্স নিলে নিতে পারবেন হলো 20,500, সেমি বক্স নিলে যেটি সুজা পাঙ্কা, এটার মতো সুজা পাঙ্কা, এই যে এটা 16,500।
20,500। সোজা পাকা হ্যাঁ, এটা 16,500।
আর যেটা সেম পাঙ্কা এটা 17,500।
সেম পাখা 17,500, সেমি বক্স
যে কাঠটাই ভালো লাগে সেমি বক্স। যাই হোক, এইদিকে এই দেখেন খারাপ আপনার, এটা 16,500, 16,500, 16,500, 16,500, 16 অভাব দেয় দর্শক মন্ডলী।
18, 16,500, 16,500।
এরপরে এদিকে কোনো আলমারি দেখাবো, এখান থেকে ধরেন এই একটা আলমারি দেন, আমি একটু খুললে দেখাই।
এই যে কটা আলমারি, ও অনেক সুন্দর,
আলমারিটা অনেকেই মনে করে যে জলিল ভাই কথার কাজে মিল আসে কিনা। এই যে দেখেন অনেক জায়গায় ইস পরিমাণ সম্পূর্ণ কাজ দিয়ে আমরা তৈরি করছি, চারটা করে টানা দিছে আলহামদুলিল্লাহ।
অনেক জায়গা, অনেক জায়গা, একটা করে দানা।
এটা নিতে পারবেন এই আলমারি 20,500, এই ড্রেসিং টেবিল 10,500, এই আলমারিটা নিতে পারবেন 20,500, এটাও 20,500।
20,500, 10,500, 20,500,
দর্শক মন্ডলী, ডিজাইনের জন্য 500 1000 টাকা আমরা বাড়তি লাগবে না, আমরা বেশি পাইকারি।
এটাও 20,000,
পাইকারির সাথে সাথে যদি কিনো ভাই খুচরা নিবেন একই দাম থাকবে, পাইকারি রেডি থাকবে সমান সমান। এটা হলো আপনারা মনে করেন বা বলতে পারেন যে আপনার লাভ কি, আমার বা আপনার বাসার যদি এরকম 5টা মাল থাকে, যদি মালটা ব্যবহার করে ভালো পান, আরাম পান, 5 জনের কাছে কথা কবেন এই যে আমি কথা কইতেছি, এটা তো একটা অ্যাডভারেজ, আপনি আমার বদলে অ্যাডভারেজ দিবেন, কারণ মালটা ভালো পাইলে আর দোয়াও করবেন।
ঠিক আছে,
এই আলমারি 20,500, এটাও 20,500।
20,500, এটাও 20,500।
যাই হোক দর্শক মন্ডলী, এখন আমি একটু রাস্তাটা আসবো, কেমনে আসবেন আমি দেখাই দিই। ওই সামনে বাবু বাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কে যাবেন।
বাবুবাজার কদমতলি ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে
ম্যাজিক আইল্যান্ড পার্কের কথা বললে সবাই চেনে, এই যে আমাদের আকাশ ফার্নিচার।
আকাশ
আর ওই দিক দিয়ে তাকালে, এদিক থেকে তাকাইলে মোহাম্মদপুর থেকে বলবেন সিনজিরে কোনাখোলা যাবো, কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার সামনে আকাশ ফার্নিচার।
কোনা খোলা যাবে আকাশ ফার্নিচার।
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার একটা মাঠ। দর্শক মন্ডলী, আপনারা আসেন, আসে দেখেন, পছন্দ হইলে মাল নিবেন, পছন্দ না হলে দরকার নাই। আর অনলাইনে মাল কিনবেন যে কোনো জায়গা থেকে। অনলাইনে অনেকই প্রতারণা হচ্ছে, আমরা প্রতারণার প্রশ্রয় দিই না, বাটপারি সিটাইম প্রশ্রয় না, আমার কথা মালে টাইমে আনবো আপনার। তাই দর্শক মন্ডলী, সামনে ঈদ, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ঈদের জন্য বাড়িতে যাবেন, দেশে বিদেশে যারা আছেন বাড়িতে যাবেন, আর যদি না যাইতে পারবেন দোয়া করবেন ফ্যামিলির জন্য। আজকে এই পর্যন্তই, ঈদ মুবারক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।